Hello friend, তো thyroid হলে সবথেকে ভালো এক্সারসাইজ কোনগুলি যেগুলো করা দরকার thyroid কমানোর জন্য, তো আজকে সে বিষয়ে আলোচনা করব, বেস্ট exercise for thyroid. তো যারা যারা থাইরয়েডে আক্রান্ত হয়েছেন অবশ্যই এক্সারসাইজগুলো ফলো করুন, অবশ্যই ভালো হবে। তো চ্যানেল যদি নতুন চ্যানেল সাবস্ক্রাইব করবেন। চলুন শুরু করা যাক। তো thyroid হলে প্রথমে যে আসনটি করবেন সেটা হচ্ছে ভুজঙ্গাসন। তো এই আসনটি করতে গেলে কিভাবে করবেন? প্রথমে উপুড় হয়ে শুয়ে দু পা জোড়া করে সোজা রেখে শুয়ে পড়ুন। এবারে হাতের তালু মেঝের উপর ভর দিয়ে পাঁজরের দুপাশে রাখুন। এবারে কোমর থেকে পা অবধি মাটিতে রেখে হাতের তালুর উপর ভর দিয়ে শরীরটাকে উপরের দিকে তুলুন। এভাবে প্রতিদিন করতে থাকুন। পরে যেটা করবেন সেটা হচ্ছে হলাসন। তো এটা করতে গেলে কিভাবে করবেন? প্রথমে চিত হয়ে শুয়ে পড়ুন। এবারে কোমরে ভর দিয়ে পা দুটি ধীরে ধীরে উপরে তুলুন, পা যেন নাইনটি ডিগ্রি থাকে। হাতের তালুতে চাপ দিয়ে পা দুটিকে মাথার উপর দিয়ে পিছনের দিকে নিয়ে যান। এবারে পিঠ ধীরে ধীরে মাটি থেকে এমন ভঙ্গিতে তুলুন যাতে পায়ের আঙুলটি মাটি স্পর্শ করে। কিছুক্ষণ রেখে ধীরে ধীরে স্বাভাবিক অবস্থায় ফিরে আসুন। এরপরে যেটা করবেন সেটা হচ্ছে সর্বাঙ্গাসন। তো এটা করতে গেলে প্রথমে চিত হয়ে শুয়ে পড়ুন। তারপর পিঠের উপর ভর দিয়ে দু হাতের তালুর সাহায্যে কোমর ও পা দুটি উপরে তুলে ধরুন। এবারে কনুই থেকে হাত ভাঁজ করে পিঠটা ছেড়ে দিন তালুর উপর। কাঁধ, কোমর, পা যেন একই সরলরেখায় থাকে। মিনিট দুয়েক রেখে স্বাভাবিক অবস্থায় ফিরে আসুন। তো এগুলো হচ্ছে thyroid কমানোর জন্য বা থাইরয়েডের জন্য বেস্ট এক্সারসাইজ। তো এই এক্সারসাইজগুলো স্বাভাবিক মানুষ করবেন, কোনো আলাদা যদি কোনো হেলথ সমস্যা থাকে অবশ্যই ডক্টরের পরামর্শ অনুযায়ী এগুলো করবেন। তো আজকে জানলেন যে থাইরয়েডের জন্য ভালো ভালো কোন এক্সারসাইজগুলো করা দরকার। তো আজকের ভিডিও এই পর্যন্ত। চ্যানেল যদি নতুন চ্যানেল সাবস্ক্রাইব করবেন, ভিডিও ভালো লাগলে লাইক করবেন। Thank you for watching.